রাসূল اکرم صلی اللہ علیہ وسلم ঘোষণা করলেন আল্লাহর আয়াত নাছিল হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াদারু মা বqiya আমিনার আর-রিবা ইন কুনতুম মুমিনিন হে মুমিনগণ সুদকে তোমরা পরিহার করো যদি ईमानदार হয়ে থাকো যদি ईमानदार হয়ে থাকো কি করো তোমরা সুদকে পরিহার করো কি করো তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো বজারু মা বাতি আমিনার রিবা সুদের যা অবশিষ্ট আছে এই সব কিছু তোমরা পরিহার করো আর যদি না করো সুদ যদি তোমরা পরিহার না করো ফাজারু বিহারবিমিনাল ব্লাহি ও রসুল ইহি আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও হে জাতি হ্যাঁ মুসলিম সম্প্রদায় আমরা তোমাদের কাছে পয়গলাম পৌঁছে দিতে চাই আল্লার উপর বিশ্বাসী জাতি আল্লাহর নবীর উপর আস্থাশীল জাতি কোনোদিন কারবার করতে পারে না সুদভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে তাদের সমাজ চলতে পারে না আল্লাহর উপর বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদভিত্তিক তার অর্থ হলো রাত দিন আল্লাহ এবং তার নসুরের সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত যেই মুসলিম জাতি আল্লাহর সাহায্য নিয়ে বিশ্বব্যাপী বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে সে মুসলিম জাতি যদি স্বয়ং সঙ্গে যুদ্ধে নিত্য থাকে তাদের জীবনেও কল্যাণ এবং বিজয় আসার সম্ভাবনা নাই এই জন্য মুসলিম জাতির উত্থানের জন্য মুসলমানদের বিজয়ের পূর্ব শর্ত হল সুদ পরিহারের মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চাইতে হবে কোরআনের আয়াত সুরায় পাখার আয়াত এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী শুধু তেলাওয়াত করে দায়িত্ব খেলতে পারেন নাই শুধু সুদের মর্ম বুঝিয়ে নিজের দায়িত্ব খেলতে করেন নাই তৃতীয় দায়িত্ব তালিম হিকমত সুদকে সমাজ থেকে সমরে উদ্ধার করার উদ্যোগ নিয়েছেন বলেন সুভার আল্লাহ শুধু আলোচনা করে বক্তৃতা দিয়ে নবীর দায়িত্ব শেষ হয় নাই শুধুমাত্র তফসিল করে দিয়ে নবীর দায়িত্ব খেন্ত হয় নাই বরং এক একটা বিধান আল্লাহর এক একটা আয়াত কিভাবে সমাজে বাস্তবায়ন করা লাগে করা যায় নবীজি প্র্যাকটিক্যাল ভাবে তার উদ্যোগ গ্রহণ করেছেন কিভাবে উদ্যোগ নিয়েছেন সুদের বিরুদ্ধে কি উদ্যোগ নিয়েছিলেন কিতাব উল্টান হাদিসের কিতাব বুখারি শরীফের হাদিস নবীজি ঘোষণা দিলেন আলা ইন্না রিবাল জাহিলিয়াতি মাউদুউন তাহতা কদমাইয়া জাহিলিয়াতের যুগে যত সুদের কারবার চলত ইসলাম এবং আল সমাজ গডবার পর সেই জাহেলি যুগের রীতি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা মুসলিম সমাজে আর থাকতে পারে না নবীজি বললেন সুদের কবর রচনা করলাম আমি আমার পায়ের নিচে আল্লাহ নবী আఖরি কষ্ট কথা বললেন আমি আমার পায়ের নিচে সুদের কবর রচনা করলাম এরপরে আল্লাম নবী ঘোষণা দিলেন অনেকে আসো তোমরা যারা আগে কুফুরির জমানায় জাহলি যুগে সুদের উপর লব্দি করেছ। সুদের উপর মানুষকে ঋণ দিয়েছ সুদি মহাজন যারা সুদের ভিত্তিতে মানুষকে টাকা দিয়েছ এই রকম কাজকারবার যারা করত সেই যুগে তাদের মধ্যে একজন ছিলেন স্বয়ং আল্লাহ রবীর চাচা হজরদা আব্বাস বিন আবদুল মুত্তলিব রদী আল্লাহ আনহু মক্কার ঘরে ঘরে আব্বাস রাদী আল্লাহ আনু মানুষের কাছে ঋণ টাকা দিতেন টাকা পাওনা ছিল এবং সকল টাকা লব্ধি করা ছিল বিনিয়োগ করা ছিল সুগের সুদের ভিত্তিতে আল্লাহ নবী ঘোষণা করলেন জাহিলি যুগের সমস্ত সুদ আমি আল্লাহ নবী মৌকুফ ঘোষণা করলাম সর্বপ্রথম যেই সুদ আমি মাফ ঘোষণা করলাম সেটা হলো আমার চাচা আব্বাসের সুদ কাউকে আমার চাচার কাছ থেকে যারা ঋণ নিয়েছিল কেউ আর আমার চাচার সুদ দিতে হবে না শুধুমাত্র মূল পুঁজিটা ফেরত দিবে সুদ আজ থেকে কবর রচনা করা হলো হে মুসলমান যেই সুদের কবর রচনা করে সেই কবরের উপর ইসলামের বিজয়ের বুনিয়াদ قائم হয়েছিল ইসলামের বিজয়ের কেতন উড়ে ছিল অন্যায় বৈষম্যের কবর রচনা করে সুদ ভিত্তিক ব্যবস্থার কবর রচনা করে আজ মুসলমানেরা আবার সেই কবর খুঁড়ে সেখান থেকে জুলুম অত্যাচার সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে কবরের পচা মাল কবরের মরা পচা করা লাশ মুসলিম সমাজের মধ্যে আবার পুনর্বাসিত করেছে এজন্যই আজ মুসলমানদের এই অধপতন যদি মুক্তি চাও যদি মুক্তি চাও শুধুমাত্র এমাদত দিয়ে মুক্তি আসবে না এবাদত যেমন করতে হবে যেরকম নামাজ রোজা হজ যাকাত দসবিত আদায় করতে হবে ঠিক একইভাবে সমাজ সংস্কার করার জন্য সমাজ থেকে জুলুম দূর করতে হবে বৈষম্য দূর করতে হবে বৈষম্য দূর করতে হবে সুদ ভীতি করতে ব্যবস্থার বিরুদ্ধে জাতীয়ভাবে ঐক্য গড়ে তুলে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে রাসি আসাম তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন খাতনামান তিন